আসসালামু আলাইকুম, sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। তো আজ আমি দেখাবো একটা রেসিপি। রেসিপিটা পুরনো, কিন্তু আমি দেখাবো নতুন করে আর কি। নতুন করে বলতে আপনাদের শিউলি আপুর যখন অনেক মাথা ব্যথা হয় তখন শিউলি আপু কী রান্না করে আর কি দিয়ে ভাত খায় সেটাই দেখাবো। আপনারাও দেখতে পারেন আমার এই টিপস ফলো করে, আসলে আপনাদের কাজ হবে কিনা জানি না। প্রচণ্ড মাথা ব্যথা, তো প্রথমে এত মজা করে চা বানালাম, তা আমি খেয়ে নিছি আর এখন ছোট ছেলেকে দিব, সে খেয়ে নিবে। তারপরে এই যে এখন হচ্ছে ভাত বসাবো। তো ডান হাত যেহেতু শিউলি আপুর একটু ব্যথা, তাই খাওয়া তো আর বন্ধ থাকবে না। দেখেন বাম হাতে চাল ধুয়ে নিতেছি। তো বড় ছেলে বাসায় থাকতে মনে ছিল না বলতে, না হয় ওই ভাত বসায় দিয়ে যাইতো, ও ভাত বসাতে পারে। যাই হোক, বাম হাতেই দেখেন চাল ধুয়ে নিতেছি। তো চালটা পরিষ্কার করে ধুয়ে পানি ফেলে ফেলে তারপরে হচ্ছে ভাত হওয়ার পরিমাণে পানি দিয়ে তারপরে বসিয়ে দিব আর কি ভাতটা। এই যে দেখেন একদম দুপুর রাতের জন্য ভাত রান্না করে ফেলতেছি। তারপরে এই যে একটা তাওয়া বসিয়ে দিলাম চুলায়, সামান্য একটু সরিষার তেল দিয়ে দিছি। আর এখন দিয়ে দিছি কয়েকটা শুকনো মরিচ। আজকে ঝাল ঝাল করে ভর্তা হবে। কিসের ভর্তা জানেন? দেখতে থাকুন। তারপরে দেখেন কতগুলো মরিচ দিয়ে নিলাম, অনেক ঝাল করে ভর্তাটা বানাবো। এটা আমার বড় ছেলের খুব পছন্দ, আর আমি হচ্ছে মাথা ব্যথা যখন করে তখন খাই। তারপরে এই যে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ আর হচ্ছে রসুন। তো পেঁয়াজ রসুনটা একটু, রসুন তো ছিলে দিছি, আর পেঁয়াজটা হচ্ছে একটু মোটা করে কাটা আছে। তারপরে এই যে পেঁয়াজ রসুনগুলি দিয়ে এখন দিয়ে দিলাম বেশ খানিকটা ধনিয়া পাতা আর সামান্য একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণও কিন্তু আমি দিয়ে দিছি। তারপরে এখানে দিয়ে দিলাম দেখেন কয়েকটা একদম বড় ধরনের চেপা শুটকি, মানে পুঁটি মাছের চেপা শুটকি আর কি। তো এই শুটকিগুলো একদম ধোয়া টোয়া পরিষ্কার করে কিন্তু একসাথে রেখে দেই ডিপে, জাস্ট বের করে দিয়ে দেওয়া যায়। তারপরে এই যে দেখেন মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিতেছি। এই যে অল্প সময়ের মধ্যেই কিন্তু এই শুটকিগুলো ভাজা হয়ে যাবে। তারপরে সবগুলো একসাথে মিশিয়ে ফেলবো আর কি। তো যখন আমার এরকম মাথা ব্যথা হয়, আমার মনে হয় যেন এরকম ঝাল করে চেপা শুটকির ভর্তা খেলে মাথা ব্যথাটা খুব দ্রুতই চলে যায়। আর আপনারা খেয়ে দেখতে পারেন, আপনাদের যায় কিনা তো আর জানি না, যাই হোক। তারপরে এই যে দেখেন অল্প সময়ের মধ্যেই কিন্তু রসুন, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে চেপা শুটকি ভাজা হয়ে যাচ্ছে, তুলে ফেলতে হবে। তো এই যে ফাইনালি ভাজা হয়ে গেছে, এখনই তুলে ফেলবো আর কি। তারপরে চলে আসলাম ভর্তাটা বানানোর জন্য। আর ভর্তা বানাবো মানে তো আজকে ব্লেন্ডারে, হাতে তো আর ভর্তা হবে না। তো এই যে সুন্দর ব্লেন্ডারে দিয়ে দিলাম, আর এটা কিন্তু ভর্তা বানানোর ব্লেন্ডারই। তারপরে এই 1-2 মিনিটের মধ্যেই কিন্তু ভর্তাটা বানানো হয়ে গেছে। তারপরে নামাজ পড়ে চলে আসলাম ভাত খাওয়ার জন্য। তো অনেক আগেই পানির পিপাসা লেগেছিল, আর মনেও নাই পানি খাওয়ার জন্য। যাই হোক, এখন একটু পানি খেয়ে নিলাম। আর এখানে নিয়ে নিলাম গরম ভাত।
তারপরে এইখানে আমি এই যে দেখেন টক আচার নিয়ে নিছি, বুঝতেছি না মনে হয় প্রেশার আপ ডাউন করতেছে, তাই এরকম মাথা ব্যথা বেশি করতেছে। আর এই যে নিয়ে নিলাম চেপা শুটকির ভর্তা। তো আজকে একদম বড়লোকিভাবে খাবারটা খাবো। দেখেন ভর্তা খাবো, হাত দিয়ে না খেলে কি পেট ভরবে? যাই হোক, বিপদের সময় আর কি করা, তো চামচ দিয়েই খেতে হবে ভাতটা। এই যে দেখেন চামচ দিয়ে নেড়ে চেড়ে খেয়ে ফেলবো। ক্ষুধার্ত পেট আর কি হাত আর চামচটা বুঝতেছে। যাই হোক, আচার নিতেছি ভর্তা নিচে দিয়ে, আর হচ্ছে এই চামচটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে খেয়ে ফেলবো। তো খান সাহেব যদি বাসায় থাকতো তাহলে আর এই কষ্টটা করা লাগতো না, যত কষ্টই তার হতো সে কিন্তু ভাতটা মেখে খাওয়াইয়া দিতে পারতো। যাই হোক, ওকে অনেক মিস করতেছি, সমস্যা নাই, আমি খেয়ে ফেলতেছি এখন চামচ দিয়ে। সেও তো আমাদের জন্যই কষ্ট করতেছে, শুক্রিয়া আদায় করতে হবে তো আল্লাহর কাছে। তো এখন এই যে খেয়ে নিতেছি। আর আমাকে কিন্তু কিছুক্ষণ পরপর ফোন দিয়ে খুব পচাচ্ছে, বলে যে হাত কেটে গেছে, এখন কিভাবে খাবা, কিছুদিন না খেয়ে থাকো, কেমন লাগে দেখো। যাই হোক, আমি নাকি সাবধানে কাজ করি না। আসলে সাবধান আর অসাবধান তো আর বিপদ তো কখনো বলে আসে না। সাবধানের সাথেই কাজ করতে গেছি, তারপরেও বিপদ ঘটে গেছে, আর কি করব। তো এখন এই ফাইনালি আর যতটুকু ভাত ছিল সবটাই আর একটু ভর্তা নিয়ে তারপরে মেখে নিছি। অল্প সময়ের মধ্যেই খাওয়া দাওয়া হয়ে যাবে। আপনাদেরও যদি কখনো হাত কেটে যায় এভাবে খাওয়া দাওয়া করে নেবেন। যাই হোক, আপনাদের হাত কাটার জন্য কিন্তু আমি দোয়া করতেছি না, দোয়া করতেছি সবাই ভালো থাকেন। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। শিউলি আপুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।